কেমন আছেন সবাই? কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে এনেছি আর সেগুলোই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন, প্রথমেই দেখাচ্ছি চাল। গিয়েছিলাম স্বপ্নতে, তো এখানে আছে কাটারি নাজিরশাল চাল দশ কেজি। তারপরে পার্সেল করে নিয়ে এসেছি ওয়াফেল। যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল, সাড়ে নটার মতো বেজেছে, তো ভাবলাম যে চলে আসি তাড়াতাড়ি বাসায়। আমি আর আমার ছেলের সান্নিধ্য, আমরা দুজনে গিয়েছিলাম। তো ওয়াফেলগুলো পারচেস করে নিয়ে আসছি। আর হচ্ছে আখের জুস। এই ভয়ঙ্কর গরমে আখের জুস খেলে শান্তি লাগবে সেটা ভেবেই নিয়ে আসলাম। তো প্যাকেটগুলো খুলে খুলে বার করছি, দেখলাম দুটো স্ট্র দিয়ে দিয়েছে ওরা। এই গেল খাওয়া দাওয়া। এবারে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিস, আর তার মধ্যে আছে এখানে বাসন ধোয়া লিকুইড সাবান, chocolate, Cadbury chocolate, chicken soup, noodles, আবারও দুই ধরনের স্যুপ, চিকেন স্যুপ আর একটা হচ্ছে চিকেন কর্ন স্যুপ, ম্যাগির, কফি। দেখলাম যে কফিটাও প্রায় শেষ হয়ে আসছে, তাই আবার আর একটা নিয়ে আসলাম। তারপরে গুঁড়া দুধ, চা খেতে বা যে কোনো ডেজার্ট বানানোর জন্য লাগে, তাই গুঁড়া দুধটা নিয়ে আসছি। এরপর হচ্ছে একটা শ্যাম্পু, গন্ধটা ভীষণ ভালো লেগেছে তাই ট্রাই করার জন্য নিয়ে আসলাম আর কি। এটা হচ্ছে ম্যারিল শ্যাম্পু। তারপরে হচ্ছে স্টারশিপ মিল্কশেক, ওয়েল ফুডের ড্রাই কেক। দেখতে একটু উল্টো লাগছিল লেখাগুলো, তাই বুঝতে বোঝা যাচ্ছে না আর কি। তারপরে হচ্ছে মিল্ক ম্যারি, চা দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই পেয়ে এক প্যাকেট নিয়ে আসলাম।
হ্যাঁ, অনেক মজা লাগে।
তারপরে হচ্ছে মুগ ডাল, একটা টমেটো কেচাপ,
আমি একটু বলি।
চিনি গুঁড়া চাল প্রাণের, আর হচ্ছে ব্রাউন আটা। এই ছিল নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আর কি রেগুলারই আমাদের সংসারের দরকার। আর এটা হচ্ছে খালি ব্যাগ। দুষ্ট ছেলের কাণ্ড দেখুন, যখনই আমি সব কিছু গোছাচ্ছিলাম দেখলাম পাশে পড়ে আছে কালো জিরা, তারপরে হচ্ছে বিট লবণ আর পাঁপড়। এগুলো ছিল, পাচ্ছিলাম না খুঁজে, পরে পেয়ে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্ত।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।